যদি আপনি ইমো ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই ইমোতে থাকা তিনটি সেটিং আপনাকে কিন্তু এখন থেকে কিন্তু জেনে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিন্তু পস্তাতে পারেন। তো তিনটি সেটিং জানার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইমো অ্যাকাউন্টের ভিতরে। ইমো অ্যাকাউন্টের ভিতরে চলে আসার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এক নাম্বার যে সেটিংটি রয়েছে সেটা জানার জন্য এখান থেকে আপনি যে কোনো একটি নামের উপরে ক্লিক করে দিবেন আপনি যাদের সাথে সেটিং করছেন। তো নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন তার নামের পাশে কিন্তু এরকম একটা অপশন শো করবে, উপরে কর্নার একদম থ্রি লাইন মানে থ্রি ডটের মতো। আপনি কী করবেন, এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু এই যে দুইটা অপশন কিন্তু এখানে শো করবে, একটা হচ্ছে আপনার প্রাইভেসি সেট আর একটা হচ্ছে আপনার ব্লক স্ক্রিনশট ফর কলস। তো আপনি কী করবেন, এখান থেকে প্রথম দেখতে পাচ্ছেন এখান থেকে প্রাইভেসি সেট, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর যদি আপনি এইটা এখান থেকে এই যে একটু অন করা বাটন রয়েছে মানে অফ করার, যদি আপনি এইটা এখান থেকে চালু করে দেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ইমো থেকে কেউ কোনো রকম স্ক্রিনশট, কপি, শেয়ার এবং কি কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবে না। এইটা কিন্তু আপনাকে এখান থেকে দেখে দেওয়া হয়েছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু ফ্যাসিলিটি কিন্তু আপনাকে দেওয়া হবে। তার মধ্যে সব থেকে ভালো হলো আপনার এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে এইগুলো। তো আপনি অবশ্যই যাদের সাথে ইমোতে সেটিং করবেন এটা আপনি এখান থেকে চালু করলে কিন্তু যাদের সাথে সেটিং করবেন আপনি কিন্তু অনেকটাই সিকিউর কিন্তু থাকতে পারবেন। তো তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আর একটা অপশন রয়েছে অন করে দেওয়ার, এইখানে যদি আপনি চালু করে দেন তাহলে তার সাথে যদি আপনি কোনো ক্রমে ভিডিও কলে কথা বলেন তাহলে কিন্তু আপনার কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও কলের স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট, আপনি যে তার সাথে কথা বলেছেন ভিডিও কলে, এগুলো কিন্তু সে কোনো রকম কোনো কিছু কিন্তু ডকুমেন্ট কিন্তু রাখতে পারবে না, সে কিন্তু এগুলো করতে পারবে না, স্ক্রিনশটও করতে পারবে না, স্ক্রিন রেকর্ডও কিন্তু সে করতে পারবে না আপনি তার সাথে ভিডিও কলে কথা বলে। অবশ্যই কিন্তু এটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখান থেকে দুইটি অপশন এখান থেকে চালু করে দিবেন আপনাদের সিকিউরিটি মানে বেশি করে দেওয়ার জন্য। তো তারপরে এখানে আমরা জেনে নিব দুই নাম্বার যে সেটিং রয়েছে সেটা। তো এখান থেকে আমি ব্যাক করে দিলাম, আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটি অপশন রয়েছে এই যে প্লাস আইকন, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তার নিচে যে মোর নামে একটি অপশন রয়েছে, আপনি এই মোড়ে ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন এই যে add method for adding me. তো আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে এই যে ফোন নাম্বার নামে একটা অপশন রয়েছে, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে বলা হয়েছে অ্যাড মি ডিরেক্টলি, তারপরে এই যে আরও একটি অপশন শো করছে এবং not allow নামে একটা অপশন কিন্তু এখানে শো করছে। মানে এইখানে বলা হয়েছে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে এইটা যদি আপনার ইমো নাম্বার মানে ইমো খোলা থাকে, তাহলে আপনি যদি এই নাম্বার থেকে কারোর সাথে মোবাইলে কথা বলেন মানে ফোনে কথা বলেন, তার ইমো যদি ওইখানে খোলা থাকে তাহলে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু অ্যাড কিন্তু হয়ে যাবে আপনার ইমোর সাথে। আর যদি আপনি এটা এখান থেকে এটা not allow করে রাখেন, তাহলে কিন্তু সে যতক্ষণ পর্যন্ত না আপনার নাম্বারটি নিয়ে ইমোতে গিয়ে অ্যাড করে ততক্ষণ পর্যন্ত কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আর অ্যাড কিন্তু হবে না। অবশ্যই আপনি এটা এখান থেকে করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, বা আপনি চাইলে কিন্তু করতে পারেন এই কাজগুলি। তো এখান থেকে ব্যাক করে দিবেন। এখন আমরা জানিয়ে নেব তিন নাম্বার যে কাজটি রয়েছে সেইটা, মানে তিন নাম্বার সেটিংটি। তো এটা করার জন্য আপনি এখান থেকে আবার একটু উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর এইখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে অনলাইন স্ট্যাটাস এবং লাস্ট সিন নামে। তো আপনি যদি এইখানে ক্লিক করে দেন তাহলে এইখান থেকে দেখতে পাচ্ছেন এভরিওয়ান, মানে আপনি ইমোতে যা লাইনে রয়েছেন এটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এবং আপনি যদি এখান থেকে নোবডি করে সিলেক্ট করে দেন তাহলে আপনি ইমোতে অনলাইনে রয়েছেন নাকি অফলাইনে রয়েছেন এটা কিন্তু আপনার কোনো ফ্রেন্ড কিন্তু জানতেই পারবে না যে আপনি ইমোতে অনলাইনে কখন এসেছেন, কোন কখন চলে গিয়েছেন, আপনি বর্তমানে অনলাইনে রয়েছেন কিনা এটা কিন্তু সে জানতে পারবে না। আপনাকে কিন্তু সবসময় কিন্তু অফলাইন দেখাবে যদি আপনি এখান থেকে এই যে নোবডিতে সিলেক্ট করে দেন।